Prithu, তুমি কি করো? ভাত রান্না করো। তুমি কার জন্য ভাত রান্না করো? ওদের জন্য। ওদের নাম কি? মিষ্টি। হ্যাঁ, ওর নাম কি? মিষ্টি। এই মাছের নাম কি? টুকটুকি। এটা এর নাম বল্টু।
গেলাম বলছো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি ওদের জন্য রান্না করবা? আচ্ছা ঠিক আছে, রান্না।
খিদা লাগছে।
খিদা লাগছে? ও আচ্ছা ঠিক আছে, রান্না করো, দেখি কিভাবে রান্না করো। এগুলা কি ভাত? ভাত রান্না হয়েছে? এখন হয় নাই? তাহলে কখন খাবে? আর 10 মিনিট লাগবে? আচ্ছা ঠিক আছে। ভাতের সাথে কি রান্না করবা? হ্যাঁ, আজকে কি রান্না হবে? ধোকা না ছানা? দুইটাই রান্না করবা? আচ্ছা ঠিক আছে, সব রান্না করবা। ওদের তো খিদে লেগে গেছে, কখন রান্না হবে? তুমি আগে কিছু খেতে দাও।
দিচ্ছি তো।
দিচ্ছ? ওর বার্গারটা দাও বাচ্চাদের। এটা কি দিলা? কেক, বার্গার কেক। হ্যাঁ, এই যে গ্লাস আছে তো, ওদের গ্লাসে দাও, জল দাও।
দিচ্ছি।
দিচ্ছ তো, তাড়াতাড়ি করে দাও। তুমি এত দেরি করে রান্না করলে কিভাবে হবে?
এই এই পড়ে গেল। আরে সর্বনাশ হয়ে গেল রে।
কি পড়ে গেল? ভাত পড়ে গেল। আহ, তুমি চুলার জালটা একটু কমায় দাও, তাহলে তার পড়বে না। খেয়েছে? আচ্ছা তুমি এখন রান্না করো, সবজিগুলো কাটাকুটি করো, ওরা খাক।
এটা কি সবজি? বেগুন। বেগুন দিয়ে তরকারি রান্না করবা? হাত কেটে যাবে তো, আস্তে আস্তে করো। তোমার কি রান্না হয়ে গেছে? ও, এটা হয়ে গেছে। তোমার গরম লাগে না? তুমি যে চুলার মধ্যে হাত দিছো। দেরি হয়ে গেছে, বাচ্চারা কান্না করছে। ভাত হয়ে গেছে, এখন তরকারি রান্না করো। সবজিগুলা রান্না করে ফেলো। কোথায় যাবে বাচ্চারা? ওরা কি পারে একা একা স্নান করতে? সবজিগুলো দিয়ে দাও, সবজিগুলো রান্না করো তাড়াতাড়ি।
আমি একটু জল খাই।
তোমার খিদে লেগে গেছে রান্না করতে করতে।
এবার কি দিব? চিংড়িটা হয়েছে অনেক।
ও মা, বাচ্চাদের মারতেছো, ওরা না কান্না করবে।
আমি সেটা তো এটা রয়েছে
কি নিছে? ওর খাবার, ওর খাবার, ওর বার্গার ও খেয়ে ফেলছে।
বাইরেটা না, এটা রয়েছে,
ও এটা আচ্ছা ঠিক আছে,
এটা তো খাওয়া রয়েছে দুইটা খাইতে।
দুইটা খেয়ে ফেলছে।
ও
আচ্ছা ঠিক আছে, ও দুষ্ট বেশি, ও বেশি দুষ্টামি করে তাই না?
খাও
তুমি বেড়ে না দিলে ওরা কিভাবে খাবে?
খা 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 খা। আমার কাজ আছে তো, খা না, কাজ আছে আমার, খাচ্ছে না তো।
খাচ্ছে না, রান্না ভালো হয় নাই, তুমি ভালো করে তো রান্না করতে পারো না, তার জন্যে।
এই হয়ে ভালো সুন্দর।
এগুলা কি রান্না করো? হুম পৃথু, এগুলা কি রান্না করছো?
এগুলা
হ্যাঁ, আলু সিদ্ধ।
সিদ্ধ। আবার কে ফোন করলো?
উফ, কে ফোন করলো?
না স্বামী, তুমি কয়টা আসো? সব রান্না করছে। কি করলো
কে ফোন দিল?
স্বামী? বাবা
ওদের বাবা ফোন দিছে। ওদের বাবা কোথায় থাকে?
ঢাকা বিদেশ।
ঢাকা, ঢাকা বিদেশে থাকে। ও আচ্ছা ঠিক আছে। রান্না হয়েছে, এখন আসতে বলছো। ও।
খিদে লেগে ফেলেছে। তো তোদেরকে আমি।
ঘুরতে লয়ে যায়। তোরা থাক।
ওদেরকে নিবা না?
না, সব কিছু কিনা ফেলে।
কেন? সব কিনা ফেলে? আয় হ্যাঁ, তোমার সব টাকা শেষ করে ফেলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা একটা কিনে,
ও শুধু একটা কিনে, ও গুড গার্ল।
মানে একটা চিপস কিনে।
হ্যাঁ, ও গুড গার্ল। ঠিক আছে, আচ্ছা।
আমরা এখন ঘুমিয়ে বেলুন কেমন বের হয়েছে? বেলুন কি দিয়ে রেখেছি? কি একটা আছে এটা দাও।
কিন্তু হয় না।